নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাচ্চারা স্কুলে যায় শিক্ষা নেওয়ার জন্য, কিন্তু পৃথিবীর কোন দেশে সাতশো আশিটিরও বেশি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে? উত্তরটি হলো, শুনে কিছুটা অবাক লাগলেও আসলে দু হাজার পঁচিশ সালে গ্রিস দেশে সাতশো পঞ্চাশটিরও বেশি বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই দেশে জন্মহার কমে যাওয়ার কারণে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কমে গেছে। পরের প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তরটি হল, সর্দার সরোবর বাঁধ হল ভারতের অন্যতম বড় বাঁধ, যা গুজরাট রাজ্যের নর্মদা জেলায় নর্মদা নদীর উপর অবস্থিত, যার উচ্চতা প্রায় একশো আটত্রিশ দশমিক আটষট্টি মিটার। তবে এই বাঁধের মূল উদ্দেশ্য হল সেচ, পানীয় জল সরবরাহ ও জলবিদ্যুৎ উৎপাদন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক পরে সরকারি স্থানে প্রবেশ করা নিষিদ্ধ? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মালয়েশিয়া দেশে দু হাজার পনেরো সালের একটি ঘটনা থেকে সরকারি স্থানে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ করা হয়েছে, কারণ সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হলুদ রঙের পোশাক ব্যবহার করত। পরের প্রশ্ন, গরমকালে রোদের তাপে সকলের অবস্থাই নাজেহাল হয়ে পড়ে, কিন্তু গরমে আখের রস খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গরমকালে আখের রস খাওয়া ভালো, কারণ আখের রসে প্রচুর জল ও প্রাকৃতিক চিনি থাকে, যা শরীরকে ঠান্ডা রাখে, ক্লান্তি দূর করে এবং জল শূন্যতা পূরণ করে। তাছাড়া আখের রসে থাকা পটাশিয়াম হজমে সাহায্য করে এবং কিডনি ও লিভারের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তবে রাস্তার পাশে অস্বাস্থ্যকর জায়গায় আখের রস খেলে জীবাণু সংক্রমণ হতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য আখ চাষে সবথেকে এগিয়ে রয়েছে?
উত্তরটি হল, ভারতে আখ চাষে সবচেয়ে এগিয়ে থাকা রাজ্য হল উত্তরপ্রদেশ রাজ্য, কারণ উত্তরপ্রদেশ রাজ্য একাই ভারতের মোট আখ উৎপাদনের পঁয়তাল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ দেয়। তাছাড়া এই রাজ্যে আখ থেকেই প্রচুর গুড়, খাঁটি চিনি এবং ইথানল উৎপাদন হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারী কোনো জিনিস জলে ফেললে তা ডুবে যায়, কিন্তু এমন কোন পাথর আছে যা জলে ডোবে না? উত্তরটি হল, পৃথিবীতে এমন একটি বিশেষ ধরনের পাথর আছে যেটি জলে ফেললেও সহজে ডোবে না, আর সেটি হল পিউমিস পাথর, যা আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে জমাট বাঁধলে তৈরি হয় এবং এর ভেতরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁপা ছিদ্র থাকে, তাই জলে ফেললেও ডোবে না। পরের প্রশ্ন, আমরা শ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্রহণ করি, এটা সকলেই জানে, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলে কত শতাংশ অক্সিজেন রয়েছে? উত্তরটি হল, পৃথিবীর বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের গ্যাস মিশ্রিত আছে, তবে এর মধ্যে অক্সিজেনের পরিমাণ হল প্রায় একুশ শতাংশ, কিন্তু যে গ্যাসটি বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে রয়েছে তা হল নাইট্রোজেন গ্যাস, প্রায় আটাত্তর শতাংশ। পরের প্রশ্ন, বর্ষাকালে বৃষ্টি হয়, এটা সাধারণ ব্যাপার, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বৃষ্টি হয়? উত্তরটি হল, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় ভারতের মেঘালয় রাজ্যের মাউসিনরাম গ্রামে, কারণ এখানে গড়ে বার্ষিক বৃষ্টিপাত প্রায় এগারো হাজার আটশো বাহাত্তর মিলিমিটার বা চারশো সাতষট্টি দশমিক চার ইঞ্চি হয়ে থাকে। তবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রবণ স্থান। আসলে বঙ্গোপসাগর থেকে আসা উষ্ণ ও আর্দ্র বায়ুর প্রভাবে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় কম বেশি নুন খাওয়া হয়ে থাকে, কিন্তু প্রতিদিন অতিরিক্ত নুন খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়?
উত্তরটি হলো, প্রতিদিন অতিরিক্ত নুন খেলে আমাদের শরীরের কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্গ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, আর তা হলো কিডনি, হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক, যার ফলে উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা কমে যেতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য পাঁচ গ্রাম নুন যথেষ্ট। পরের প্রশ্ন, কোন ফলের বীজ খেলে শুক্রাণুর গুণগত মান উন্নত হয়? উত্তরটি হলো কাঁঠালের বীজ খেলে। পরের প্রশ্ন, ফলের মধ্যে কাঁঠাল খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু কাঁঠালের বীজ খেলে কি হয়? উত্তরটি হলো, কাঁঠালের বীজ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য প্রচণ্ড উপকারী, কারণ এতে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। তাই কাঁঠালের বীজ খেলে হজম শক্তি ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্তশূন্যতা কমে, ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া কমায়। পরের প্রশ্ন, চাটনি খাওয়ার সময় পাঁপড় খাওয়া কি ভালো? উত্তরটি হলো, চাটনি আর পাঁপড় দুটোই আমাদের খাবারের স্বাদ বাড়াতে দারুণ কাজ করে। তবে ঘরে বানানো চাটনি আর পাঁপড় পরিমিত পরিমাণে মাঝে মধ্যে খেলে কোনো ক্ষতির আশঙ্কা থাকে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।